আসসালামু আলাইকুম। বাঙালিদের খুবই পছন্দের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডাল ভুনা। বাঙালিদের ডাল না হলে কিন্তু খাওয়াই মনে হয় শেষ হয় না। প্রতি পাতেই কিন্তু ডাল হতেই হবে। আমার বাসায় তো ডাল না হলে চলেই না। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই কিন্তু ডাল পছন্দ করে। তো আজকে আমি যেভাবে ডাল রান্না করছি সেই রেসিপিটাই আপনাদের সবার কাছে শেয়ার করব। আর আজকে কিন্তু আমি ডালটা ভুনা করেছি একটু অন্যরকমভাবে। সবসময় পাতলা ডাল খেতে কিন্তু ভালো লাগে না, একটু অন্যরকম হলে কিন্তু মন্দ হয় না, তাই না? তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করি। একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর ওদিক থেকে কিন্তু আমি ডালটাকে ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এর ফলে কিন্তু ডালটা খুব সফট হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে তেজপাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে এখানে দুটা শুকনো মরিচও কিন্তু ফোড়ন দিতে পারেন, কিংবা যারা ফোড়ন পছন্দ করেন তারা কিন্তু ফোড়নটাও দিতে পারেন, যেমন জিরা ফোড়ন, পাঁচ ফোড়ন। আর আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম। যেহেতু আমরা জিরা ফোড়ন বা কোনো ফোড়ন খাই না, তাই আমি ফোড়নটাকে স্কিপ করলাম। এখন এই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ সব কিছু ভালো করে একটু ভেজে নিয়ে আমি একটা আলু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। সবসময় ডালটা শুধু ভুনা খাই, এভাবে যদি আলুটা খুব ছোট ছোট করে দিয়ে ডালটাকে ভুনা করা যায় তাহলে কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু ভালো লাগে খেতে। তো আলুটাকে একটু হালকা ভেজে নিলাম। আর এরপরে এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ মসুরের ডাল। এখানে কিন্তু আপনারা মসুরের ডাল আর মুগের ডাল একসাথে মিলিয়েও কিন্তু দিতে পারেন। তো আজকে আমি মসুর ডাল দিয়ে করছি। এখন ডালটা আর আলুটা ভালো করে একটু ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। বাস, আমি এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। যখন কিনা ডালটা ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি পানিটা বুঝে শুনে দিব, যাতে করে ডালটা সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু আজকে পাতলা ডাল করব না, ডালটা ভুনা করব। একটু নেড়ে চেড়ে আমি ঢেকে রান্না করব ডালটাকে সেদ্ধ করার জন্য। বাঙালিদের আপনি যত ভালো তরকারি দেন না কেন, মাছ মাংস যাই দেন না কেন, একটা ডালের আইটেম কিন্তু রাখতেই হয়। তা না হলে মনে হয় খাবারটা শেষই হলো না, মানে একটা তৃপ্তি আসে না এই আর কি। তো বাঙালি বলে কথা, ডালটা তো আমাদের সব সময় থাকে। তো সেই ডালটাকে একটু অন্যরকম করে তৈরি করলে কিন্তু সব সময় খেতে ভালো লাগে। একই রকম পাতলা ডাল কিন্তু ভালো লাগে না খেতে। তো দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো আমি আরেকটু ঢেকে রান্না করব। আর এদিক থেকে আমার ডালও সেদ্ধ হয়ে যাবে, আলুও সেদ্ধ হয়ে যাবে।
আর এরপরে আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিব, কারণ ধনিয়া পাতা কুচিটা না দিলে তো আসল টেস্টটাই আসবে না। আর আজকে ডালটা কিন্তু আমি ডাল ঘুটনি দিয়ে ভেঙে দিব না, সব সময় ভেঙে দেই, কিন্তু আজকে কিন্তু আমি এরকমই আস্ত আস্ত রাখবো। মানে ডালটা গলে গিয়েছে কিন্তু একেবারেই গলে যাবে না, এরকম পর্যায়ে আর কি, এরকম একটু মাখো মাখো অবস্থায় থাকবে। আর এভাবেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।